যারা নেগেটিভ মানসিকতার তারা সবসময় নেগেটিভ মেন্টালিটিরই থাকবে, কারণ তাদের বেসিকটা এরকম ভাইয়া।
হ্যাঁ,
এখন আমি যতই তাদেরকে ইনভাইট করি, যতই তাদেরকে বলি, তাদের ওই অভ্যন্তরীণ বা ভিতরকার সেই নেগেটিভ জিনিসটা তো আমি ঠিক করতে পারবো না, কারণ তারা এটা হয়তো বা এটা তাদের একটা পৈশাচিক আনন্দ যে তারা অন্যকে অপমান করে শান্তি পায়।
রাইট রাইট। তারপর
আমাকে কেউ যদি ইন্টারফেয়ার করে আমার প্রচণ্ড মেজাজ খারাপ হয়। মানে সিক যারা, মানে এই ধরনের মানুষ খুবই ক্ষতিকর জীবনে,
ওকে, মানে কারো উন্নতি সহ্য করতে পারে না,
যে কারো উন্নতি সহ্য করতে পারে না, কোনো পজিটিভ কোনো কিছু তাদের ভালো লাগে না, সব কিছুর মধ্যে সব ইতিবাচক সিচুয়েশনেও তারা নেগেটিভিটি বের করবে। এবং যারা অন্যকে নিয়ে উপহাস করে, মানে আছে না যে অন্যকে নিয়ে খুব বাজেভাবে কথা বলছে এবং খুব অট্টহাসি দিচ্ছে, হাসাহাসি করছে, বা মিমিক্রির নাম করে তাকে আসলে খুব বাজেভাবে অপমান করছে। কারণ মিমিক্রি একটা জিনিস ভাইয়া, কাউকে আর কাউকে ইনসাল্ট করা, হিউমিলিয়েট করা আলাদা জিনিস।
হিউমিলেট করে একদম।
আর এরকম মানে এরা সবাই কিন্তু টক্সিকের মধ্যেই পড়ে এই সবগুলো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা হচ্ছে যারা আসলে ডাবল ফেস, যাদের হয়তো বা কোনো একটা সিচুয়েশনে এরকম আমার সাথে একরকম, বা এখান থেকে চলে গিয়ে হয়তো আমাকে নিয়েই আবার আরেক রকম, তো এক্স্যাক্টলি হ্যাঁ, তো একেবারেই তো পিছনে যে হয়তো আবার অন্যরকমভাবে গসিপ করছে, এই ধরনের মানুষও ভালো না আসলে।
হুম হুম সামনে খুব হাসছে, মানে তোর জন্য জীবন দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
তারা শুধু খুব বেশি এটা এদেরকে বোধহয় স্বার্থপর বা সেলফিশ বলে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।